আপনারা দেখতে পেয়েছেন যে আমরা স্যারের সাথে আলোচনা করেছি, স্যার আমাদের সাথে আলোচনা করার জন্য একটি টিম গঠন করেছেন।
মোবাইলটা সরাইতে বলছি, মোবাইলটা সরাই।
এখন ভিতরে আমাদের সাথে যে ব্যাপারগুলো নিয়ে কথা হয়েছে আমি জাস্ট সংক্ষেপে বলবো। আমাদের যে দাবি যৌক্তিক, এই যৌক্তিকতার পক্ষে প্রত্যেকজন স্যার আমাদের কথা শুনেছেন এবং আমাদের দাবি যৌক্তিক, এই যৌক্তিকতার নিরিখে আমাদের আলোচনাগুলোকে স্যাররা অ্যাপ্রিসিয়েট করেছেন এবং স্যাররা আমাদের কথাগুলোকে বিশ্লেষণ করে আগামী 7 কার্য দিবসের মধ্যে একটি চমৎকার বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য একটি প্রতিবেদন প্রকাশ করবেন।
আচ্ছা, যদি 35 বছর না করে কোনোভাবে যদি এর কম বয়স করে অথবা তারা যে সিদ্ধান্ত নেবে 35 করা হলো না আপনার দাবি, সেটা আপনারা মানবেন কিনা?
স্যার আমাদের সাথে যে যতটুকু কথা হয়েছে আন্তরিকভাবে উনি বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যে যৌক্তিক দাবি নিয়ে তোমরা এসেছো, আমরা অবশ্যই একটি সুন্দর বাস্তবসম্মত একটি সমাধান দিব। আমরা স্যারকে দাবি জানিয়েছি, স্যার এমন একটি সুন্দরভাবে সমাধানের পথ বেছে নেবেন যাতে আন্দোলন মাঠে থেকে না যায়।
না, 35 সরাসরি যদি বলতে যে 35 না হলে আপনারা মানবেন কিনা? অনেকেই বলছে মানবে না, এই জন্য বলছি আপনারা যেহেতু আনুষ্ঠানিকভাবেই এই কমিটির সঙ্গে বৈঠক করেছেন, মাঠে যেটাই বলেন সেটা আমরা শুনেছি 35 মানবেন না।
আমরা জি স্যার,
আজকে যদি কি আলাপ হলো, মানবে কিনা?
আমরা যতটুকু আলোচনা করেছি আমাদের কাছে স্যার যতটুকু শুনেছেন আমরা সন্তুষ্ট, আমরা আশাবাদী একটি যৌক্তিক সমাধান হবে, আর সেটা ন্যূনতম 35 এবং বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে শর্ত সাপেক্ষে যে উন্মুক্ত সেই বিষয়ের পক্ষে দাবিটি যাবে। এটা শর্ত সাপেক্ষে উন্মুক্তর ব্যাপারটা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে আমাদের গবেষণা একটা রিপোর্ট আছে, স্মারকলিপি দিয়েছে, সেখানে বিস্তারিত আছে।
আচ্ছা আমরা নয়টা
আমার নাম হচ্ছে রাসেল আল মাহমুদ। আমরা 8 জন এসেছি।
পরে সময় বলতে পারতো।
আমরা একটি সমন্বয়ক টিম হিসাবে এখানে এসেছি। আমি সমন্বয়ক টিমের পক্ষে কথা বলছি। আমরা প্রতিবেদন 7 দিন 7 কার্য দিবস মধ্যে যে প্রতিবেদনটা আসবে, প্রতিবেদন অনুযায়ী আমাদের অবস্থান আমরা জানাবো। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা কথা বলার ছিল, আরেকটা বিষয় বলার ছিল যে আমরা এখানে 12 জন সমন্বয়ক।
একটা বিষয় আছে, এই যে আমার
আচ্ছা, আমি মোহাম্মদ আবু সাইদ সাদ একজন সমন্বয়কারী বর্তমান আন্দোলনের।
হ্যাঁ ভাই,
তো আমরা যারা আন্দোলন করতেছি, আমাদের 12 জনের একটা কমিটি আছে। আমাদের 12 জনের কমিটি একটা আন্দোলনের আমরা ডেট ঘোষণা করছিলাম, যে ডেট ঘোষণার প্রেক্ষিতে আমরা আমাদের আন্দোলনের ফলে এখানে আলোচনা টেবিলে আসছি। যদি আমরা 12 জন বাদে, যেহেতু আমরা 7 দিন আমাদের সময় দিয়েছে, 7 দিনের ভেতরে বা পরবর্তী সময়েও আমরা 12 জন বাদ দিয়ে যে কেউ তো এই আন্দোলনের ডাক দিতে পারে। যদি অন্য কোনো গ্রুপ বা গোষ্ঠী এই আন্দোলনের ডাক দেয় এবং তারা যদি দেশে কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে, সেই দায়ভার আমরা 12 জন নিব না। কারণ আমরা নিজেদের মুখে কোনো আন্দোলনের ডেট ঘোষণা না করা পর্যন্ত অন্য কেউ যদি কোনো ডেট ঘোষণা করে এবং সেই ডেট ঘোষণা করে যদি দেশে কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে, সেই দায়ভার আমাদের না। কারণ আমরা দেখছি যে ইনকলাব, আমি তীব্র নিন্দা জানাচ্ছি, তারা আমাদেরকে পলিটিসাইজ করার চেষ্টা করছে, তারা আমাদেরকে ছাত্রলীগ ঘোষণা করার চেষ্টা করছে। এই জন্য আমি জিনিসটা ক্লিয়ারিফাই করলাম, আমরা 12 জন বাদে যদি কেউ কোনো আন্দোলনের ডেট ঘোষণা করে এবং তারা কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি করে, এই দায়ভার আমরা 12 জন নেব না, যতক্ষণ পর্যন্ত না আমাদের সমন্বয়কদের ভিতরে কেউ কোনো আন্দোলনের ডেট ঘোষণা করবে। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা।
না, আমাদের 9 দফা নেই।
না না না, 9 দফা নেই, 9 দফা নেই, 9 দফা নেই।
না, আমাদের 9 দফা নেই, আমাদের দফা দাবি একটাই।
আমাদের একটাই দাবি, ন্যূনতম 35 চার।
আমাদের এক দফা চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে হচ্ছে উন্মুক্ত। আমাদের একটা মাত্র দাবি এবং আমরা আশা করি স্যার আমাদের কথা এবং টিম স্যারের টিম অনেক মনোযোগ দিয়ে এবং মুক্ত স্বরে কথা শুনেছেন এবং আমরা আশা রাখি স্যার আমাদের দাবিটা মেনে নেবেন, কমিটি মেনে নেবেন এবং একটা বৈষম্যমুক্ত বাংলাদেশের দিকে তাদের এই পদক্ষেপটা প্রথম পদক্ষেপ হবে। ধন্যবাদ।